দুইটা প্রশ্ন আসছে দেখি আমি উত্তর দিতে পারি কিনা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আশা করি আল্লাহর বিশেষ সহমতে আপনি ভালো আছেন হুজুর আপনার কাছে আমার দুটি প্রশ্ন জানতে চাই যথাযথ উত্তর প্রদানে আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আমাদের দেশে প্রচলিত যে খতমে কোরআন রয়েছে সেটা বেদাত কিনা যদি বেদাত হয় সেটা সম্পর্কে আমাদের করণীয় কি ছয় ঘন্টা আট ঘন্টা হাফেজ এনে কোরআন খতম দেওয়া হয় এই পদ্ধতিতে আল্লাহ রসুলের জামানায় ছিল না কোরআন আপনি নিজে পড়বেন কোরআন আপনি ভাড়া করে এনে বাবার জন্য কান্নাকাটি করানোর কোন দরকার নাই আপনি নিজে সুরাতুল ফাতিহা সুরাতুল এখলাস পড়ে আব্বার জন্য দোয়া করলে আপনার আব্বার কবরটারে জান্নাত বানাই দিবে কে ওমি আপনার বাবার জন্য আপনি যত কাঁদবেন আমার কি তত কান্না আসবে আপনি আমার যতই বলেন হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করেন একটু আমি যতই দোয়া করি আপনার আব্বার জন্য কি আমি কাঁদবো কথা বলেন আমার আব্বার জন্য আমার কান্না আসবে ঠিক কিনা এজন্য সুরাতুল ফাতিহা পড়ে দোয়া করবেন সুরাতুল ফাতিহা পড়ে আব্বার জন্য দোয়া করবেন আচ্ছা আপনার একটা উত্তর দেন তো বিষ্ণু ইসা ইসলাম খাদিজাতুল কুবরা ভালো কি বেশি বাসত না কম বাসত খাদিজাতুল কুবরা কালের পরে সাহাবাদের কে নিয়ে কোরআন খতম হয়েছে হয় নাই ফাতেমা তুজরা উনি আগে মারা গিয়েছেন সেদিন আলী ইন্তেকাল করেছেন পরে হাসান হুসাইন বেঁচে ছিল উনি কি ওনার আম্মার জন্য কোরআন খতম করেছে ভাবে। না প্রচলিত এই পদ্ধতিতে কোরআন খতম করা এটা শূন্য নয় শূন্য হচ্ছে আব্বার কবরের সামনে দাঁড়িয়ে কবর জায়গা করবে ঘরে বসে আব্বার জন্য কাঁদবেন রব্বের হামহুমা।

তাহলে আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমরা তফিজ্ঞান করো আরো জলে পরে আমি